নিজের গাওয়া গান না পর্দায় দেখলে মানে বিশ্বাস হয় না এটা আমি গেয়েছি, এরকম মনে হয়। খুব ভালো লেগেছে, আর সিনেমাটাও ভালো লেগেছে। শেষের দিকে তো মানে সবার মতন আমি ভাবছিলাম যে সবাই মনে হয় এমনি এমনি বলে যে কান্না করে বেরোচ্ছে, একটু বেশি বাড়িয়ে বাড়িয়ে বলে, কিন্তু আমি নিজে যখন দেখে সিনেমাটা মানে কান্না করে বের হলাম তখন বুঝতে পেরেছি। এবং আমি সে রাতটা সারা রাত আসলে শেষের সুমন আর ইতির মধ্যেই ছিলাম। আমার খুব ভালো লাগে এবং আমি ওখান থেকে ওই রেশ থেকে বেরোতে পারিনি, আমার খুব ভালো লেগেছে।
ইমোশন নিয়ে সিনেমিনি খেলছে, মানে এরকম একটা কোশ্চেন হয়েছে, এরকম একটা পোস্ট হয়েছে, আপনার কাছে কি মনে হয়েছে, আসলে কি সত্যি?
অভিনেতা অভিনেত্রীদের কাজই তো সেটা, আমাদের মানে তারা পর্দায় এত সুন্দর করে ইমোশনটাকে ফুটিয়ে তুলবে যে আমাদের মনে হবে যে আমাদের ইমোশন নিয়ে খেললো কেন তারা, এটাই তাদের সাকসেস লাগে। এবং তখন কষ্ট আমারও তাই মনে হয়েছে।
সো সার্থক মনে হয়।
এর আগে যেমন আমি সিনেমা এতটা রেগুলার ছিলাম, মানে দেখতাম না আর কি, তো প্রথম প্রথম আমি যেমন অনেক ফিল্ম থেকে পাসওয়ার্ডের আগুন লাগাইলো যখন গাইলাম, তখন হল থেকে আমাকে অনেক ভক্ত ভিডিও পাঠাতো যে কিভাবে সবাই নাচছে গাইছে একসঙ্গে। তো তখন থেকে আমারও মনে হলো না যে গান যখন গাই একটা সিনেমায়, সেই সিনেমাটার ইমিডিয়েট রিয়াকশন, মানে ওই গানটার ইমিডিয়েট রিয়াকশন দেখতে আমার আসলে সিনেমা হলেই যেতে হবে, এবং তখন থেকে আমি যাই। গত ঈদে আমি লিডার আমি বাংলাদেশের সোমা সোমা গানের সময়ও কিন্তু ওই উচ্ছ্বাসটা দেখেছি, এবং এমন আমি নিজে এত ইমোশনাল হয়ে গেছিলাম যে সবাই যে চিৎকার করছে ওইটা আমি ভিডিও করতে পারিনি। তো এটা খুবই ভালো লাগে, একজন শিল্পীর জন্য এটা অনেক বড় পাওয়া।
এই যে 5 মিলিয়নের 5 কোটির মতো ভিউ হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, 5 কোটির মিলিয়নই বলি, কিন্তু কাজের ক্ষেত্রে কতটা অনুপ্রেরণা জাগে?
50 মিলিয়ন প্লাস। হ্যাঁ করি। তবে আমি একটা কথা বলতে চাই, বিশ্বের সব দেশে, বিশ্বের সব সিনেমা ইন্ডাস্ট্রি হোক, গান হোক, ভিউটা এখন ইম্পর্টেন্ট। এখন ভিউটা কিন্তু কাউন্ট করা হয়, ভিউটা কিন্তু কাউন্ট করা হয়। যেমন আমি সেদিন দেখছিলাম যে ইয়াশরাজ ফিল্মের নতুন যে গান এসছে, সেই গানের কিন্তু তারা ভিউ কত হয়েছে কত শর্ট টাইমে, সেটা আবার তারা ইনস্টাগ্রামে দিয়েছে। ভিউটা নিশ্চয়ই কাউন্ট করা হয়, কিন্তু এটা মানদণ্ড না, এটা কোয়ালিটি না, এটা বলে না গানটা কত ভালো। কিন্তু আমার কাছে মনে হয় মানুষ যখন এটাকে বারবার গায়, মানুষ যখন এটাকে কভার করে আমাকে পাঠাচ্ছে, মানুষ যখন এটার চর্চা বারবার করছে, আমার কাছে সেটা কিন্তু মানদণ্ড, এবং সেটাতে বোঝা যায় যে মানুষ কতটা ভালোবাসছে গানটাকে, এবং সেটা আমি খুব এনজয় করি। যেমন প্রিয়তমা গানটার আমার মনে হয় 100-র উপরে কভার আমি পেয়েছি।